সুদানে বর্তমান গৃহযুদ্ধ চলছে, যা বিশ্বের সবচেয়ে ভয়াবহ বিপর্যয়ের একটি। কিন্তু কেন যেন এটা নিয়ে কেউ কথা বলছে না, সবাই নিশ্চুপ।
দেখুন, সুদানে দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে শুরু হয়েছে এই গৃহযুদ্ধ, যেখানে দুই সামরিক শক্তি সশস্ত্র বাহিনী এস এ এফ আর rapid support forces R S F পরস্পরের বিরুদ্ধে লড়ছে। লক্ষ লক্ষ মানুষ বাস্তুঘর হারিয়েছে আর হাজার হাজার মানুষ মারা যাচ্ছে।
কিন্তু প্রশ্নটা হলো, যে দেশের নব্বই পার্সেন্টের অধিক মানুষজন হচ্ছে গরিব, যে দেশের জিডিপি অর্থনীতির অর্ধেকের সমান, সেই দেশ কিভাবে দুই বছর ধরে এই যুদ্ধটি পরিচালনা করতেছে? এছাড়াও সংযুক্ত আরব আমিরাত কেন আরএসএফকে হচ্ছে অস্ত্র দিচ্ছে? এছাড়াও মিশর, তুরস্ক, ইরান এই যুদ্ধকে কেন্দ্র করে তাদের স্বার্থটা কি? এছাড়াও বিশ্ব মিডিয়াগুলো কেন নিশ্চুপ বা নীরব ভূমিকা পালন করতেছে? এইসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করুন। চলুন প্রথমে জেনে নেওয়া যাক এই যুদ্ধটা আসলে কেন ঘটতেছে। এই যুদ্ধটা সম্পর্কে বিস্তারিত জানতে হলে প্রথমে আপনাদের আরএসএফ এবং এসএএফ সম্পর্কে জানতে হবে, এই দুটো বাহিনী সম্পর্কে বিস্তারিত জানতে হবে।
এসএএফ এটা হলো সরকারি আর্মি এবং আরএসএফ হলো প্যারামিলিটারি ফোর্স। মূলত এই দুটি দলের মধ্যে যুদ্ধ সংঘটিত হচ্ছে। দুই হাজার তেইশ সালে পনেরো এপ্রিল খার্তুমে শুরু হয় লড়াই, যখন এসএএফ এর লিডার আব্দুল ফাত্তাহ আল বুরহান এবং আরএসএফ এর হেমতি দুজনেই ক্ষমতায় লড়াইয়ে জড়িয়ে পড়ে। এর ফলস্বরূপ দুই হাজার তেইশের প্রথম মাসেই ছয়শো এর বেশি মানুষ মারা যায়, যা এখন পর্যন্ত লক্ষাধিক ছাড়িয়েছে।
কিন্তু এখন কথা হচ্ছে, সুদানের অর্থনীতি তো একদম ধ্বংস, প্রায় ছাব্বিশ বিলিয়ন ডলারের ক্ষতি এবং নব্বই পার্সেন্টের উপরে হচ্ছে দারিদ্র্যের হার। তাহলে তারা কিভাবে এই যুদ্ধটি হচ্ছে সংগঠিত করতেছে?
দেখুন, সুদান গরিব হলেও যুদ্ধ চালানোর টাকা আছে বাইরের দেশগুলো থেকে, বিশেষ করে আরব আমিরাত, মিশর, তুরস্ক, ইরান থেকে। এই দেশগুলো নিজেদের স্বার্থ রক্ষার্থে বিভিন্ন অস্ত্র, ড্রোন এবং টাকা সরবরাহ করতেছে। এছাড়াও সুদানের সোনার খনি বিশ্বের টপ দশের মধ্যে। আর এদিকে আরএসএফ নিয়ন্ত্রণ করে দারফুরের বড় একটা অংশ এবং এসব সোনার আমদানি রপ্তানি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে আরএসএফ। তারা সোনা বিক্রি করে কোটি কোটি ডলার আয় করে, যা যুদ্ধের জ্বালানি এবং যুদ্ধের খরচ বহন করে। মানে ব্যাপারটা এমন হচ্ছে যে স্বাস্থ্য শিক্ষায় টাকা নেই, মানুষজন না খেয়ে মরতেছে, আর এদিকে তারা টাকা দিয়ে অস্ত্র, বুলেট, অস্ত্রের ভান্ডার তৈরি করছে।
চলুন এবার জেনে নেওয়া যাক এই যুদ্ধে সংযুক্ত আরব আমিরাত কেন আরএসএফ কে সাহায্য করছে, তাদের অন্তর্নিহিত স্বার্থটা কি?
দুই হাজার পঁচিশে ইউএস ইন্টেলিজেন্সের তথ্য মতে সংযুক্ত আরব আমিরাত এই যুদ্ধে চাইনিজ অস্ত্র, ড্রোন, এমনকি দামি দামি অস্ত্রের সরবরাহ দিচ্ছে আরএসএফ কে। এর কারণ হচ্ছে সোনা, কারণ আরব আমিরাত সুদানের সোনার নব্বই পার্সেন্ট ইম্পোর্ট করে, যা আরএসএফ নিয়ন্ত্রণ করে। দ্বিতীয়ত ভূ রাজনীতি, আরব আমিরাত চায় আফ্রিকার প্রভাব, বিশেষ করে রেড সিগুলোতে। তারা আরএসএফ কে ব্যবহার করে প্রক্সি যুদ্ধ মিশর এবং ইরানের বিরুদ্ধে।
ফলে যুদ্ধ আরো লম্বা হচ্ছে। আর এইদিকে দারফুরের জেনোসাইডের অভিযোগ উঠতেছে সম্পূর্ণ আরএসএফ এর উপর, আর এইদিকে সংযুক্ত আরব আমিরাত নিজেদেরকে নিরপেক্ষ বলে দাবি করতেছে। মানে বিষয়টা অনেক হাস্যকর। আর এইদিকে মিশর আবার হচ্ছে এস এ এফ এর পক্ষে। এর কারণটা হচ্ছে নীলনদ এবং তাদের আশেপাশে সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করা।
তারা অস্ত্র, কে এইট বিমান এবং লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, হাফায় সাপ্লাই করিডোরগুলো খুলে দিচ্ছে। ফলে যুদ্ধে আরো অস্ত্র বেড়ে যাচ্ছে এবং যুদ্ধ দীর্ঘায়িত হচ্ছে।
এইদিকে তুরস্ক আবার নিরপেক্ষ। অনেক রিপোর্টাররা বলতেছে তাই তুরস্ক হচ্ছে উভয় পক্ষেই খেলছে। তাদের মূল লক্ষ্যটা হচ্ছে অস্ত্র বিক্রি করা, অর্থাৎ আফ্রিকায় নিজেদের অস্ত্রের মার্কেট এটা হচ্ছে বাড়ানো, কিছুটা আমেরিকার মতো আর কি।
এদিকে ইরান হচ্ছে এসএফ এর সবচেয়ে বড় সাপোর্টার। এদের মানে স্বার্থটা হচ্ছে কিছুটা তুরস্কের মতো, তারাও চায় তাদের মানে অস্ত্রশস্ত্রের অস্ত্র বিক্রি করে আফ্রিকার মধ্যে নিজেদের একটা অস্ত্রের মার্কেট তৈরি করা।
এবার সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, বিশ্ব মিডিয়াগুলো কেন এই যুদ্ধে নীরব ভূমিকা পালন করতেছে? দেখুন, ইউক্রেন বা গাজার তুলনায় এই সুদানের যুদ্ধের মিডিয়া কাভারেজ প্রায় দশ গুণেরও কম। আর এই যুদ্ধের অবস্থানটাও কিছুটা জটিল, কারণ এখানে আসলে যুদ্ধটা হচ্ছে সেই দেশের দুই জেনারেলের মধ্যে, তার মানে এখানে ভিলেন বলতে আসলে কেউ নেই, ওই রকম ভাবে বা নিরপেক্ষভাবে কাউকে বলা যাচ্ছে না। এছাড়াও এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ হতে পারে রেসিজম। দেখুন, একটা সময় ছিল যেখানে হচ্ছে কৃষ্ণাঙ্গদের মানুষ বলেই গণ্য করা হতো না। এখন দু হাজার পঁচিশে এসে আমরা যতই সমান অধিকার বা রেসিজম হটাও এই টাইপের আলোচনা করে থাকি না কেন, তারপরে ভিতরে ভিতরে কিন্তু একটা অবহেলা বা নেগলেক্ট এই জিনিসটা আসলে কাজ, সেটা আপনি বিশ্ব মিডিয়া বা অন্যান্য দেশের অবস্থানগুলো দেখলেই বুঝতে পারবেন। মানে ব্যাপারটা হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাত সোনার লোভ, এদিকে মিশর হচ্ছে নদীর জন্য, এবং তুরস্ক ইরান তাদের তাদের নিজস্ব অস্ত্রের ব্যবসা কিভাবে বাড়ানো যায় সেইটা চিন্তা করতেছে। মানে এখানে সবারই স্বার্থ নিহিত আছে এবং সবাই লাভবান হচ্ছে, শুধু মাঝখানে প্রাণ যাচ্ছে কিছু নিরীহ মানুষের। এখন মনে হচ্ছে বর্তমান যুগে মানবতা আসলে ভণ্ডামি ছাড়া আর কিছুই না।